ব্রাহ্মণবাড়িয়া এক নির্বাচনী আসন, নাসিরনগর উপজেলা। আগামী নির্বাচনে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের ছড়া।
ধানের ছড়া সমর্থন করুন।
করছে তো বিভিন্ন, কিন্তু ফাঁস করবে ধানের শীষ।
জামাতে কোনো ভোট না পাবে না। জামাতের প্রার্থী আছে উনি, উনি তো আমরা এখনো দেখি নাই।
যা আমরা তো ধান ছড়া এখন তো বেশি ভোট পাইব।
আমি দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লার প্রার্থীকে?
প্রার্থী ইয়া আমিনুল ইসলাম।
না না, আমরা বাকি কোনো পার্টি নেই।
পার্টি নাই?
না।
আচ্ছা, সবাই কি এই কলাতেই মারবে? কারণ কি, এই যে কলা তো এইখানেও আছে, কলা খাওয়াবে বেশি করে এর জন্য। হ্যাঁ। আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
হ্যাঁ,
কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
আচ্ছা, আমি চিন্তাধারা করি না, বাকি বুড় আছে।
আচ্ছা,
আমরা ধানের শীষের প্রার্থী সনাব হান্নানকে আমাদের ভোট আমরা দেব।
ব্রাহ্মণবাড়িয়া এক নির্বাচনী আসন, নাসিরনগর উপজেলা। এই নির্বাচনী আসনে BNP র প্রার্থী এম এ হান্নান, এখানে জামাতে ইসলামীর প্রার্থী অধ্যাপক এ কে এম আমিনুল ইসলাম, BNP র বিদ্রোহী প্রার্থী এ কে এম কামরুজ্জামান মামুন, তিনি ঘোড়া প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখানে স্বতন্ত্র আরেকজন প্রার্থী আছেন ইকবাল চৌধুরী, যিনি একজন সাবেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার প্রতীক হচ্ছে কলার ছড়ি। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া এক আসনে ধানের শীষ, দাঁড়িপাল্লা, ঘোড়া এবং কলার ছড়ি, এই চারটি প্রতীক নিয়ে চারজন প্রার্থী চষে বেড়াচ্ছেন এই এলাকার মানুষের দ্বারে দ্বারে। আমরা এখন এই এলাকার মানুষদের সাথে কথা বলবো এবং জানবো আগামী নির্বাচনে এই এলাকায় সর্বোচ্চ ভোট কোন প্রতীক পাবে। আপনি এই এলাকার ভোটার তো? আসসালামু আলাইকুম। ভাইয়ের বয়স কত?
বায়ান্ন।
আগামী নির্বাচনে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের ছড়া।
ধানের ছড়ার এখানে প্রার্থীকে?
হান্নান ভাই।
আগামী নির্বাচনে পরে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক জিয়াকে।
ভালো থাকবেন। ভাই, একটু আপনার সাথে কথা বলি, একটু আসেন, একটু বাহিরে আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বয়স কত?
চল্লিশ।
আপনি চল্লিশ বছর বয়সে একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের ছড়া সমর্থন করুন। জি, এম এ হান্নান ভাই।
জি, ভালো থাকবেন। তো আপনার সাথে কথা বলি। আপনার বয়স কত?
আমার বয়স পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আগামী নির্বাচনে আপনি এই নাসিরনগরে কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের শীষ।
আগামীতে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারেক জিয়াকে।
ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
বয়স কত আপনার?
বয়স আপনার চল্লিশ হবে।
আগামী নির্বাচনে আপনাদের এই আসনে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের শীষ।
ধানের শীষ ছাড়া এখানে আর কোন কোন প্রার্থী প্রচার প্রচারণা করছে?
করছে তো বিভিন্ন, কিন্তু ফাঁস করবে ধানের শীষ।
জি, ভালো থাকবেন। আমরা একটু কথা বলি, আপনার সাথে একটু কথা বলি। আপনি এই এলাকার ভোটার?
জি আমি একটু গাড়িটা সাইড করি।
জি, দাঁড়ান, কথা বলে নেই তারপরে করেন। আপনার বয়স কত?
বয়স পঁয়ত্রিশ।
আগামী নির্বাচনে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের শীষ।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বয়স কত আপনার?
বয়স চল্লিশের কাছে আছে।
আগামী নির্বাচনে আপনি এই নাসিরনগরে কোন প্রতীককে সমর্থন করবেন?
ধানের শীষ, তারেক জিয়ারের। অথচ আন্নান ভাই আছে, আন্নান ভাই ভোট দেব।
আপনাদের এই এলাকার BNP র একজন বিদ্রোহী প্রার্থী আছেন, নাম কি ওনার?
জি, আমরা এম এ আন্নান, আন্নান ভাই ভোট দেব।
এম এ হান্নান তো BNP র প্রার্থী, আর BNP র একজন বিদ্রোহী প্রার্থী আছেন না?
জি, BNP পার্টি আছে, দেখো ওগুলোর তো কোনো ইয়ে নাই, দলের দলের বাইরে তো কোনো কাজ আমরা করতে পারবো না।
ওনার নাম কি?
মামুন, অ্যাডভোকেট মামুন।
অ্যাডভোকেট মামুন।
জি, ওনার প্রতি মানে ঘোড়া,
ওনার প্রতীক কি? ঘোড়া। উনি কেমন ভোট পাবেন?
ওনার কি আর ভোট, দলের বাইরে তো কোনো ভোট পাবে না। আমরা দল দলকে ভালোবাসি, দলের ভোট দেবো, এটাই হলো কথা।
আপনাদের এখানে Jamaat এর প্রার্থীকে?
জামাতে প্রার্থী বলতে পারতাম না, Jamaat টাইম পাবে না, জামাতে কোনো ভোট না পাবে না, এই হলো কথা।
জি, ভালো থাকবেন।
আচ্ছা।
জি, আপনার সাথে একটু কথা বললি। আপনার বয়স কত?
আমার বয়স বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আগামী নির্বাচনে আপনি কোন দলের সমর্থন করবেন?
আমি ধানের সমর্থন করি।
আপনাদের এখানে Jamaat এর প্রার্থীকে?
Jamaat এর প্রার্থী আছে, উনি উনি তো আমরা এখনো দেখি নাই।
দেখেনি না?
না, এদিকে আমরা ধন্যবাদ।
জি, ভালো থাকবেন। আমরা একটু এদিকে যাই। ভাই, আপনারা কি এই সিএনজি চালক, ড্রাইভার এই এলাকার তো? আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলি।
বলেন।
বয়স কত আপনার?
বয়স ছাব্বিশ।
আগামী নির্বাচনে আপনি আপনাদের এই নাসিরনগর নির্বাচনী এলাকায় কোন প্রতীককে সমর্থন করবেন?
আমরা তো ধানের শীষ।
আপনাদের এলাকায় Jamaat এর প্রার্থীকে,
Jamaat এর প্রার্থী অধ্যাপক আমিনুল ইসলাম,
উনি কেমন ভোট পাবেন?
উনি মনে হয় না যে তেমন পাবে, কারণ Jamaat ইসলামে তো আমাদের এদিকে তেমন কোনো ইয়ে নাই। আমাদের এদিকে একমাত্র প্রতীক আমি আনান ভাই, আমাদের এলাকার লোক, খুব ভালো লোক, লোক ব্যক্তি হিসাবে ভালো।
BNP র বিদ্রোহী প্রার্থী আছে আপনাদের এখানে একজন, নাম কি?
BNP র বিরুদ্ধে প্রার্থী হচ্ছে আপনার মামুন, মামুন ভাই আছে, ওনার প্রতীক ঘোড়া, উনিও আছে মোটামুটি।
ওনার প্রতীক কি? উনি কেমন ভোট পাবেন? এখানে আপনার দৃষ্টিতে আগামী নির্বাচনে প্রথম স্থানে থাকবে কোন দল?
BNP র দল।
দ্বিতীয় স্থানে থাকবে কোন প্রতীক?
দ্বিতীয় স্থানে আমার মনে হয় যারা, না না ঘোড়া না, আমার এখানে দ্বিতীয় হচ্ছে এই যে কলার ছড়ি নিয়ে যারা যে মানে যে লোক আছে উনি মনে হয় ভালো, ইকবাল চৌধুরী।
ওনার নাম কি? আপনি একটু মাস্কটা খোলেন।
আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ।
আপনি তিরিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
দেখা যাইতেছে BNP এলাকা তো, এই মাঠ তো BNP র, BNP র মাঠ ভালো।
BNP র প্রার্থীকে?
আনান।
এখানে হান্নান সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কে?
গুড়া মামন,
বিদ্রোহী প্রার্থী।
বিদ্যুৎ পার্টি মামন।
আমরা আরো লোকদের সাথে কথা বলি, দেখি আমরা জানার চেষ্টা করছি এই এলাকায় আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে। আপনি কি এই এলাকার ভোটার?
জি
জি, আপনার সাথে একটু কথা বলি, ক্যামেরার দিকে একটু তাকান।
বলেন।
আপনার বয়স কত?
বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। আপনি পঞ্চাশ বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন?
আমরা BNP করি, BNP কে সমর্থন করি।
আপনাদের এখানে BNP র সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে কোন মার্কা?
এই সম্ভবত ঘোড়া মার্কা আসতে পারে।
ঘোড়া মার্কা, মানে BNP র বিদ্রোহী প্রার্থী উনি, নাম কি ওনার?
জি জি। ওনার নাম হলো সৈয়দ ইয়া, ওনার নাম হলো অ্যাডভোকেট একরামুজ্জামান মামুন।
আপনাদের এই নির্বাচনী এলাকায় জামাতে ইসলামী কেমন ভোট পাবে?
এটা Jamaat ইসলাম এমনি তো বোঝা যায় না, দেখা যাক পরবর্তীতে বোঝা যাবে।
ভালো থাকবেন। আমরা আরো লোকদের সাথে একটু কথা বলি, দেখি। ভাই, আপনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
আমার বয়স চৌচল্লিশ।
আগামী নির্বাচনে আপনি এই নাসিরনগরে আপনি কোন দল বা কোন প্রতীককে সমর্থন করবেন?
হুম দল বলতে তো মনে করেন যে আমরা বর্তমানে যে নাসির নবীন পাইছে এম হান্নান ভাই, আমরা আগে থেকে BNP করি এবং ওনার প্রতি আমাদের ইয়ে আছে, আমরা ওনাকে মনোনয়ন ভাবে পাইছি যেহেতু দলের থেকে আমরা ওনাকে ভোট দিব।
আপনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
প্রধানমন্ত্রী হিসেবে তো আমাদের দলের বর্তমান যিনি আছে আমাদের লিডার তারেক রহমান।
ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আমরা আরো লোকদের সাথে একটু কথা বলি, দেখি যে তাদের মতামতটা কি জানা এই এলাকায়। ভাই, আপনি ভোটার এই এলাকার?
জি,
একটু আসেন, আপনার সাথে একটু কথা বলি। বয়স কত আপনার?
সত্তর।
সত্তর। আপনি সত্তর বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এই নাসিরনগরে কোন দলকে বেছে নিবেন, কোন মার্কায় ভোট দিবেন?
জি, এটা আমি কইতে পারতাম না।
বলতে পারছেন না? কোন মার্কা বেশি ভোট পাবে?
আরে যারা দেবেন কয়লাইন সমস্যা কি?
এটা আমরা তো ধান ছাড়া এখন তো বেশি ভোট পাইব।
ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কোন প্রতীক, কোন মার্কা?
কলা আছে, কলা আছে, গোড়া আছে।
কলা মারা আছে, গুড়া মারা আছে।
জি, ভালো থাকবেন। আপনার সাথে একটু কথা বলি, একটু আসেন। আপনার বয়স কত?
যে আমার বয়স পঞ্চাশ।
পঞ্চাশ। আপনি পঞ্চাশ বছর বয়সী ভোটার হিসেবে আগামী নির্বাচনে আপনাদের এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এক আসন, এই আসনে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
জি, আমরা এখনো কাউকে আমরা সমর্থন করি নাই, কিন্তু আরো তো সামনে টাইম রয়েছে, আমরা দেখে শুনে যাচাই করে যে পাস করবো তাকে আমরা ভোট দিব। যে জন যে নাসিরনগরের উন্নয়ন করতে পারবো বা আমরা শান্তি থাকতে পারবো তাকে আমরা নির্বাচিত করবো।
আপনাদের এখানে জামাতের প্রার্থীকে,
তা আমরা কোনো নাম শুনছি না।
BNP র প্রার্থী?
হান্নান।
আর এই দুজন ছাড়া অন্য কোনো প্রার্থী আছে?
ইকবাল চৌধুরী আছে। মামুন, ইকবাল চৌধুরীর মার্কা হইলো কলা মার্কা, স্বতন্ত্র।
ওনার মার্কা কি? স্বতন্ত্র। আরেকজন
আরেকজন হইলো মামুন ভাই ঘোড়া, স্বতন্ত্র।
উনি কি স্বতন্ত্র? জি, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
দেখি আপনার সাথে একটু কথা বলি। আপনি ইয়াং জেনারেশন। জি, আপনার বয়স কত?
আমার বয়স তিরিশ।
তিরিশ।
জি জি হ্যাঁ
আপনি একজন তরুণ ভোটার। আগামী নির্বাচনে আপনার ব্রাহ্মণবাড়িয়া এক আসন নাসিরনগর এলাকা, এই এলাকায় আপনি কোন দলকে বা কোন প্রতীককে সমর্থন করবেন?
জি, আমি সমর্থন করবো হেমে হান্নান ভাইকে।
উনি কোন দলের?
উনি BNP.
ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কে এইখানে?
উনি আছে ইকবাল চৌধুরী, আমাদের নাসিরনগর।
স্বতন্ত্র প্রার্থী।
হ্যাঁ, উনি প্রত্যেক কলা মার্কা।
ওনার প্রতীক কি? আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এম এ হান্নান ভাই।
ওনাকে প্রধানমন্ত্রী দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ।
জি, ভালো থাকবেন। আমরা একটু আরো লোকদের সাথে একটু কথা বলি, দেখি কি। আসসালামু আলাইকুম, একটু আপনার সাথে কথা বলি। আপনি এই এলাকার ভোটার, নাসিরনগরের?
জি, নাসিরনগর।
বয়স কত আপনার?
বয়স প্রায় সাতান্ন আটান্ন।
আচ্ছা, আগামী নির্বাচনে আপনি এই নাসিরনগরে কোন মার্কাকে আপনি সমর্থন করবেন?
জি, এটা তো দেখি আর তো আমি দাঁড়িপাল্লা পছন্দ।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লার প্রার্থীকে?
তাতে ইয়া আমিনুল ইসলাম।
ওনার সাথে এই এলাকায় প্রতিদ্বন্দ্বিতা করবে আর কোন কোন মার্কা
আছে? ধানের শীষ আছে, কলার ছড়ি আছে, তারপর ইয়া আরেকটা দিয়ে ঘোড়া।
আচ্ছা, আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
ভালো যোগ্য লোক যারা, তারাই তারাই কিন্তু দেখতে চায় ভালো যারা।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আমরা একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আপনি অটো চালক,
হ্যাঁ, আমরা একে আছি, সমস্যা নাই ভাই, আমরা একে আমরা তো অনেক উনি অনেক সমস্যা নাই না।
ঠিক? আপনি আপনি কোনটাকে সমর্থন করবেন? জি, দেখি এই নিয়ে কলা বিক্রি করেন। আপনি কতদিন ধরে কলা বিক্রি করেন?
বিক্রি করে পাঁচ ছ মাস ধরে।
পাঁচ ছয় মাস। আগে কি করতেন?
আগে আমার এখানে দোকান ছিল, না দোকান নাই।
এখন দোকান নেই। বয়স কত আপনার?
বয়স আমার তেত্রিশ বছর।
আপনি তেত্রিশ বছর বয়সী একজন তরুণ।
জি,
আগামী নির্বাচনে আপনাদের এই ব্রাহ্মণবাড়িয়া এক আসন নাসিরনগরে আপনি কোন প্রতীককে সমর্থন করবেন?
এটা যখন সময় তখন এটা কর্ম, এটা সিদ্ধান্ত নেই নাই।
আপনাদের এই আপনাদের এই আসনে BNP র প্রার্থীকে ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কোন মার্কা?
এম এ হান্নান। কলার ছড়ি আছে এবং গুড়া মার্ক আছে।
এরা কলার ছড়ির প্রার্থীকে
হুম, ইকবাল চৌধুরী,
আর ঘোড়ার প্রার্থী
অ্যাডভোকেট মামুন,
আর আপনাদের এই এলাকার Jamaat এর প্রার্থীকে?
Jamaat এর প্রার্থী আমিনুল স্যার।
ধন্যবাদ। দেখি একটু আপনার সাথে কথা। আপনি এই এলাকার ভোটার?
না, ভোটার আমার বাড়ি বাগি।
এটা কি নাসিরনগরের মধ্যে পড়ছে?
এ নাসিরনগরের মধ্যে।
তাহলে নাসিরনগরে নির্বাচনী এলাকা নাসিরনগর, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া এক আসন।
হ্যাঁ,
ক্যামেরার দিকে তাকান। বয়স কত আপনার?
আমার বয়স সত্তর তুলব।
সত্তর।
হ্যাঁ
আপনি সত্তর বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন প্রতীককে সমর্থন করবেন, কোন দলের সমর্থন করবেন?
হ্যাঁ, আমরা তো তো ফাটাফাটিত নাই, দলাদলিত নাই, বুট দেখানো দেওয়া হয় কলা কলা কলা।
কলা।
হ্যাঁ,
কলায় কে দাঁড়িয়েছে, নাম কি
সে তো সঠিক করে আমি কইতে পারতাম না।
বলতে পারছেন না?
না।
বলতে পারছেন না, কিন্তু আপনি কলার ছড়িকে ভোট দিবেন সিদ্ধান্ত নিয়ে ফেলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়িতে ভোট কয়জন?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজন কি একই মার্কায় দেবে না আর অন্য কোনো মার্কায় দেবে?
না না না, আমরা বাকি কোনো পার্টি নেই।
পার্টি নাই?
না।
আচ্ছা, সবাই কি এই কলাতেই মারবে?
হুম হুম, কলা।
কারণ কি, এই যে কলা তো এইখানেও আছে, কলা খাওয়াবে বেশি করে এর জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
হ্যাঁ,
কাকে দেখতে চান প্রধানমন্ত্রী?
আচ্ছা, আমি চিন্তাধারা করি না, বাকি বুট আছে।
আচ্ছা জি, ভালো থাকবেন। আপনি এই এলাকার ভোটার? আচ্ছা, ভাই কি এই এলাকার ভোটার? মুরব্বীর সাথে একটু কথা বলি। আমরা এই মুহূর্তে নাসিরনগরে আছি এবং নাসিরনগর এলাকার সাধারণ ভোটারদের সাথে আমরা কথা বলছি এবং এই এলাকার আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে তাই জানার চেষ্টা করছি। আমরা একটু আরেকটু সামনে যাই, দেখি একটু কথা বলি, দেখি যে তাদের মতামত নেই। এখানে কিছু লোক আছে, তাদের একটু মতামত নেই। ভাই একটু আপনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কত?
ষাট।
ষাট।
জি।
আগামী নির্বাচনে আপনি ষাট বছর বয়সী একজন ভোটার হিসেবে এই নাসিরনগরে কোন দলকে সমর্থন করবেন?
আমি ভোটার হিসাবে কলাকে সমর্থন করি।
কে দাঁড়িয়েছে কলা?
ইকবাল চৌধুরী।
উনি কি স্বতন্ত্র প্রার্থী?
ও স্বতন্ত্র পার্টি।
আচ্ছা, আপনার দৃষ্টিতে এই এলাকায় আগামী নির্বাচনে কোন প্রতীক বেশি ভোট পাবে?
আশা করি কলা বেশি পাবে।
দ্বিতীয়তে কে থাকবে?
দ্বিতীয়ত আশা করি ঘোড়া থাকবে।
ঘোড়া।
জি।
তার মানে দুইটাই স্বতন্ত্র।
জি।
ঘোড়ার কে দাঁড়িয়েছে ঘোড়া মার্কায়?
ঘোড়া মার্কা দাঁড়িয়েছে মামুন ভাই।
আচ্ছা, এই এলাকার BNP কেমন ভোট পাবে?
BNP পাবে, তবে তেমন না, বোঝা যায় আর কি।
Jamaat? Jamaat?
Jamaat কিছু পাওয়া যেতে পারে।
আচ্ছা, আপনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
বা এটা আমরা ও মানুষ, আম মানুষ, সেটা আমরা বুঝিয়া তো কইতে হয়। এই বুঝটা তো আমাদের নাই, আমরা মূর্খ মানুষ, বুঝতে পারছেন? এটা শিক্ষিত মানুষের জিজ্ঞাসা করলে পাইবেন।
জি, ভালো থাকবেন।
জি জি।
দেখি একটু আপনার সাথে কথা বলে আপনি ইয়ে জি, জি, আসসালামু আলাইকুম।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বয়স কত আপনার?
আমার ফোরটি থ্রি।
আচ্ছা, আপনি তেতাল্লিশ বছর বয়সী একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে কোন দল বা কোন প্রতীককে সমর্থন করবেন?
আমি আসলে জন্ম থেকে BNP, আমার ফ্যামিলিও BNP, BNP র সাপোর্ট করি। আর নাসিরনগর আশা করি যে বিপুল ভোটে হান্নান সাহেব তো পঞ্চাশ হাজার ভোট বেশি পায়া আগে যাবে, ফাঁস করবে।
কার থেকে পঞ্চাশ হাজার ভোট বেশি পাবে?
ওই তো স্বতন্ত্র থেকে, ওই তো নাসিরনগর যে দুই দুইজন এবং Jamaat এর থেকে পঞ্চাশ ষাট হাজার ভোট বেশি পাবে হান্নান সাহেব।
কোন স্বতন্ত্র? স্বতন্ত্র তো এখানে দুইজনের নাম শুনছি। হ্যাঁ, সেই স্বতন্ত্র স্বতন্ত্র দুইজন, দুইজনের ভেতরে কে বেশি ভোট পাবে?
হান্নান এটা এটা হয়তো কে বেশি ফা এটা বলা যাবে না এখন, এটা হচ্ছে পরবর্তীতে ইয়ের মাধ্যমে বলা যাবে ভোটের পরে।
দুইজনের স্বতন্ত্র দুইজনের ভেতরে কে বেশি ভোট পাবে? আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে।
আর এমনি ভালো।
হ্যাঁ ভাই, আপনাদের সাথে বলবো, আগে ওনার সাথে একটু বলি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জি, ওয়ালাইকুম সালাম।
বয়স কত আপনার?
আমার ছাপ্পান্ন বছর।
আগামী নির্বাচনে আপনি এই নাসিরনগর এলাকা থেকে কোন দলকে সমর্থন করবেন?
আমি আগামী এই নির্বাচনে BNP কে সমর্থন করি।
আপনি BNP কে কেন সমর্থন করছেন?
BNP কে সমর্থন করি, BNP একটা প্রাচীন দল এবং BNP র অনেক কর্মকাণ্ড ভালো। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানে এই দেশের অনেক কিছু করে গেছে, উন্নয়নমূলক অনেক কিছু করে গেছে এবং মানুষ BNP থাকলে শান্তিতে বসবাস করতে পারে।
জি, thank you. আমরা আরো লোকদের সাথে কথা বলবো, আপনি একটু সরে দাঁড়াতে হবে ক্যামেরা থেকে। জি, আসেন একটু। আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।
বয়স কত?
আমার বয়স সাতষট্টি, সনাতন হিন্দু, বাদল দেব আমার নাম।
আপনি সনাতন। আগামী নির্বাচনে আপনাদের এই আসনে নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া এক আসন, আপনি কোন দল বা কোন প্রতীককে সমর্থন করবেন?
হুম হুম যাই হোক, আপনাকে অশেষ ধন্যবাদ। আমরা নাসিরনগর থানায় প্রায় আমরা প্রায় পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বা ষাট হাজার মানে হিন্দু মাইনরিটি ভোটার আছে। আমরা আগের সংসদ সদস্য ছিল সাইদুল হক, উনি টাকা অবস্থায় মাইনরিটি সম্প্রদায়ের একটা সার্বিক মানে একটা মানে নিরাপত্তা দিয়েই রাখছে। ওখানে আমরা ভাবছি দেন সাইদুল হক তো আর নাই, দেন বর্তমানে দেন ধানের শীষের প্রার্থী জনাব খেমি হান্নান, উনি আমাদের সনাতনীদেরকে একটা মানে মান ইজ্জত শেল্টার সব কিছু দিয়ে রাখবো, এই আশাবাদ, এই সাহস, এই ভরসা আমাদের মনে আছে। সেই সুবাদে আমরা ধানের শীষের প্রার্থী জনাব হান্নানকে আমাদের ভোট আমরা দেব।
আচ্ছা, ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আর কোন দল?
আমাদের এখানে প্রার্থী আছে Jamaat এর আমিন স্যার, আর BNP র লোক আমি হান্নান, স্বতন্ত্র জনাব ইকবাল চৌধুরী সাহেব, তারপরে মামুন ভাই স্বতন্ত্র যারা আছে। আমি মনে করি যে স্বতন্ত্র প্রার্থীর চেয়ে আমাদের ষাট হাজার ভোটের প্রার্থী কইব।
আগামীতে আপনি ব্যক্তিগতভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন ব্যক্তিকে দেখতে চান?
আমি আমি সাধারণ মানুষ হিসাবে আগামীতে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই।
জি, ভালো থাকবেন। আপনার সাথে একটু কথা বলি। আপনার বয়স কত?
আমার বয়স হলো পঞ্চাশ।
পঞ্চাশ।
জি,
আপনি পঞ্চাশ বছর বয়সে একজন ভোটার হিসেবে আগামী নির্বাচনে নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া এক আসনে কোন প্রতীককে সমর্থন করবেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র মনোনীত প্রার্থী এম এ হান্নান ভাইকে ধানের শীষ মার্কায় মনোনীত করতে চাচ্ছি।
আপনি কেন ধানের শীষ প্রতীককে ভোট দিতে চাচ্ছেন?
এটা হলো আমরা হলো আগামী নির্বাচনে আমরা দেখতেছি যে নিশ্চিত BNP ক্ষমতা যাচ্ছে, তারেক রহমান ক্ষমতা যাবে। এই হিসাবে আমরা চাচ্ছি দেশের উন্নয়নের জন্য, এলাকার উন্নয়নের জন্য ওই দলকে ভোট দেওয়া উচিত, যাতে দশ দেশের জনগণের উন্নয়ন হয়, এলাকার উন্নয়ন হয়।
জি, ভালো থাকবেন। আপনার সাথে একটু কথা বলি মুরব্বী, একটু আসেন। কোথায়?
না,
ও, আপনি সরাইলে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সরাইলে হোক, আপনি ব্যক্তিগতভাবে কোন প্রতীককে সরাইলে কোন প্রতীককে আপনি সমর্থন করছেন?
পঞ্চাশ ষাট বছর যাবত আমরা জানিছি
কিন্তু সরাইলে তো ধানের শীষ নেই, এর জন্যই জিজ্ঞাসা করলাম আপনি কাকে দিবেন?
নেই। আচ্ছা, মরে গেল থাকবো, এটা হাঁটিয়ে থাকবো
না, কিন্তু এখন আগামী ভোট তো আপনি ধানের শীষে দিতে পারছেন না সরাইলে, সেখানে হয় আপনার দিতে হবে খেজুর গাছ অথবা দিতে হবে হাঁস অথবা অন্য কোনো প্রতীক, আপনি কোনটাই দিবেন?
কেন? এগুলো দিতাম কেন? নাই ধান মাস আইতো না, এটা কি বল?
নাই, না না, সরাইলে ধানের শীষ দেয় নাই। জি, সরাইলে ধানের শীষ দেয় নাই, দেয় নাই।
তবে চিন্তা তারা করুম, তবে চিন্তা তারা করুম।
ধানের শীষের ধানের শীষের পক্ষ থেকে আপনার ঐক্য জোটের প্রার্থী দিছে।
তখন আপনি কাকে দিবেন?
আচ্ছা, হয় এটা এলো তুমি
আপনি কোনটাকে দিবেন? আপনি সরাইলে তো ভোটার, আপনার বয়স কত?
আমার বয়স আশি।
আশি। আপনি আশি বছর বয়সী একজন সিনিয়র বাংলাদেশের নাগরিক, তাহলে আপনি আপনার এলাকায় আপনি পাবেন হচ্ছে হয় খেজুর গাছ অথবা হাঁস, এই দুইটার ভেতর আপনি কোনটাকে সমর্থন করবেন?
আমরা দেড় দুলি যারা সমর্থন করে তারই দিব,
আচ্ছা জি, ভালো থাকবেন। আগামীতে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
তারা সমান, তারা সমান।
জি, ভালো থাকবেন। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে নাসিরনগর বাজারে, এবং নাসিরনগর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এক নির্বাচনী আসন। এই আসনে এসে আমরা দেখলাম এখানে ধানের শীষ BNP র প্রার্থী, এখানে Jamaat এর প্রার্থী আছেন দাঁড়িপাল্লা মার্কা, এছাড়া স্বতন্ত্র হিসেবে এখানে ঘোড়া প্রতীক এবং কলার ছড়ি। ধানের শীষ, দাঁড়িপাল্লা, কলার ছড়ি না ঘোড়া, এই চারটি মার্কা থেকে কোন প্রতীকের এমপি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদে এই এলাকার প্রতিনিধিত্ব করবে তা দেখার জন্য আমরা বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করব। নাসিরনগর থেকে আমি anwar babu.